রোগীর নাম মোহাম্মদ নুরুল ইসলাম, বাড়ি বাগিচাগাঁও, কুমিল্লা সদর, কুমিল্লায়। আক্রান্ত চার বছর, cervical, lumbar and hip joint. এই নিয়ে উনি আমার কাছে আজকে আসেন। আমরা চিকিৎসা দেওয়ার পূর্বেই ওনার কাগজপত্র যা নিয়ে আসছেন, M R I, C T scan, X ray এগুলা দেখতে পাই। এমআরআইতে বলা আছে তার L three four five six five L S one এবং সার্ভাইকেল সি টু থেকে সি সেভেন পর্যন্ত খারাপ। তাই এইগুলার ডিস্ক প্রল্যাপস। তো ওনার হাতে পায়ে শক্তি চলে গেছে, বডি একদিকে বাঁকা হয়ে গেছে, তারপর কিনা বলে হাঁটতে পারে না, শুইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, নড়াচড়া কিছুই করতে পারে না। তাই ইঞ্জেকশন দিয়ে দিয়ে ঘুমান, ঘুমের ইঞ্জেকশন দিয়ে উনি ঘুমান। তাই অপরদিকে চিকিৎসা নিয়েছেন উনি বেশ কয়েকটা হাসপাতালে, যেখানে যান সেখানকার ডাক্তার সাহেব বলেন যে তাকে অপারেশন করতে হবে। এখন অপারেশন করাটা আদৌ যৌক্তিক কিনা, কতটুকু সাকসেস হবে, অপারেশনের ফলাফল কি, এই নিয়ে যখন প্রশ্ন হয় আসে, তখন আমার কাছে প্রায় আড়াই হাজার রুগী অপারেশন করা অপারেশন করেছে ইন্ডিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং মিডল ইস্টের অন্য অন্য দেশে। অপারেশন করে ভালো না হইয়া পুনরায় তারা আমার কাছে চিকিৎসা নিতে আসে। তা আমরা চিকিৎসা শুরু করার পূর্বে যা করি সেটা হচ্ছে আমরা ফিজিক্যাল টেস্ট করি, তার বডিতে টেস্ট করি, তার বডিতে কী কী সমস্যা রিপোর্টের বাইরে আছে। সে রিপোর্টগুলোকে আমরা অনেক বেশি প্রাধান্য দিই না, আমরা প্রাধান্য দিই ওনাকে ফিজিক্যাল টেস্ট। তাই আপনি আসেন, আমরা আপনাকে আপনার হিপ জয়েন্টের অবস্থা কী আছে এটা দেখি। উনি হাঁটতে গেলে একদিকে বাঁকায় যাচ্ছেন, সামনের দিকে কুঁজো হয়ে গেছেন, একেবারে কুঁজো হয়ে গেছেন, উনি আর এর বাইরে হাঁটতে পারতেছেন না, সম্ভব না। সামনে ঝুঁকে গেছেন, ডান দিকে বাঁ দিকে বাঁকা হয়ে গেছেন, এই হলো ওনার বডি কন্ডিশন। তো এই অবস্থায় আমরা ওনাকে চিকিৎসার জন্য আমাদের কাছে যখনই যে কোনো রুগী আসুক, আমরা সবার আগে চেক করি হিপ জয়েন্ট, এটা এটা ঘুরে না কেন, এটা এখানে গেলে আটকে যায় কেন। এই কেনর উত্তর যতক্ষণ আপনি খুঁজে না পাবেন ততক্ষণ আপনি রোগী সুস্থ করতে পারবেন না, চিকিৎসা দিতে পারবেন না।
হ্যাঁ, এই পাড়া ঠিক আছে নি? পাড়া ধাক্কা দেন না, জোরে ধাক্কা দেন না, উপরে তোলেন না, তোলেন, হ্যাঁ উপরে তোলেন।
তুলে ব্যথা।
আচ্ছা, এরপরে ব্যথাকে তো দেখবো। এখানে ফ্রি হয়েছে নি স্যার?
হুম, হয়েছে হয়েছে।
লুজ হয়েছে নি? কিলে লুজ কিলে হইল? আমরা ইঞ্জেকশন মারছি, অপারেশন করছি, ওষুধ ট্যাবলেট খাওয়াইছি একটু। যতক্ষণ পর্যন্ত আপনার এই দুইটা ঠিক না হবে, পৃথিবীতে কোনো শক্তি নেই আপনাকে সুস্থ করে। অফ করো। হাতটা একটু এই হাতের উপর ধরেন, এখানে ধরেন, হ্যাঁ এই পাড়া মেলেন। হ্যাঁ, এখন এখানে যে ঠান্ডা আছে এটা কত দূর আছে?
আর নাই,
ও মা, কয় কি খাইছে না, দেখছো কয় কি এক মিনিটের মধ্যে কয় নাই। হ্যাঁ মেলেন, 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 ভাঙেন,
কমছে একটু,
শক্তি বাড়ছে নি?
কমছে।
আরে পায়ে শক্তি বাড়ছে নি?
জি।
আচ্ছা, শক্তি বাড়লে হ্যাঁ, ঘুরেন এদিকে ঘুরেন, বারবার বারবার ঘুরেন, বারবার ঘুরেন, আবার নেমান না, এদিকে নামান না, বারবার না, পায়ের নিচে নামান, এটা নিচে নামান, এই নিচে, নিচে,
ঘুরে না না ঘুরে না।
এদিকে সোজা করে ফালান না, এদিকে ফালান, হ্যাঁ উড়ান, এদিকে উড়ান, হ্যাঁ। এখন দুনো পায়ে কোমরের কষ্ট কদ্দূর?
এখন এটার ভিতরে, এখন এটার মধ্যে।
হ্যাঁ, ওর এটার মধ্যে হ্যাঁ খাইছেন।
জি।
তখন আমার এখানে যদি একদিন এবার হয়ে গেলে ডাক্তার সব অপারেশন করবো গিয়া, কি রে ভাই এত বেলা টিয়াটি মাইর যাইব না। কবে অপারেশন ডেট দিছে কবে?
আমি বলছি না, উনি বলছে অপারেশন করা লাগবে আপনার।
হ্যাঁ, কয়দিনের মধ্যে?
কয়দিনের মধ্যে বলে নাই, আমি কইছি আমি দেখি চেষ্টা করতেছি, আমি আমি আপনার সাথে আলাপ করবো।
আচ্ছা,
টাকা পয়সার তো ব্যাপার স্যাপার আছে, আমি আপনার সাথে আলাপ করবো।
ফালান, পা নিচে ফালান। বডি না, ইয়ে কোমর না, ইয়ে বডি ঘুরবো না, হ্যাঁ বডি যে এদিকে বডি চাপ দেন, ওদিকে পা চাপ দেন, হ্যাঁ চাপ দেন, টাইট করেন।
আল্লাহ,
আরো আরো একটু উপরে যান, ব্যাস অফ করো।
করতে পারবেন আপনি?
এটা বয়স হয়ে গেছে, এটা আরো কম বয়সে আনতে হয় আমাদের কাছে।
আর
নরম নরম
মোবাইল কো ভিডিও করতেছে হ্যাঁ করতে
নরম রাখেন, নরম, হুম, কিছু করবেন না,
তুমি পারবা,
নরম
তুমি তারপর তো শেয়ার করে নিয়ে নিতাম, সমস্যা নেই।
নরম, একেবারে নরম, বডি টানুন, সোজা অফ করো। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে হাঁটতে দিছি দশ মিনিট করে বিশ মিনিট, বিশ মিনিট বোধহয় পারে নাই, সতেরো আঠারো মিনিট হাঁটছে।
জি।
এটা হাঁটেন, হাঁটেন।
এই চেয়ারটা বসান, নিচে বসাবো আমরা তিন দিন পরে। হ্যাঁ, উঠেন, সাইডা দিয়া, কোনো কিছু ধরবেন না, ধরবেন না, কোনো কিছু ধরবেন না। হ্যাঁ, বসেন। হ্যাঁ, উঠেন। তিরিশ বার বইয়ের না রে ভাই, এভাবে না ধরিয়া উঠতে পারতেন?
ধরা লাগতো।
ধরা ছাড়া উঠা যাইত না।
জি,
নিচে বসতে গেলে কি হইতো না, এখানে ছিঁড়া যাইত।
ধরা লাগতো, উঠতে লাগলে ধরা লাগতো, বসতে লাগলে ধরা লাগতো, উঠতে লাগলে ধরা লাগতো।
ব্যথা কোথায় হইতো?
পায়ে ওখানে মাজা।
দোনো পায়ে প্রচন্ড ব্যথা হইতো।
জি,
এখন উঠা বসা বসায় ব্যথা নাই, এখন উঠতে বসতে ব্যথা আসেনি, মাসালে একটু ব্যথা হয় নিচে, হাঁটুর নিচে দুই মাসালে একটু ব্যথা আছে,
মাসুলটা। জি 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 জি
কিন্তু উঠা তো যায়।
জি। আগে উঠতে ভর দিয়ে উঠতে হতো।
হ্যাঁ, চাপ দিয়ে ওঠা লাগতো।
জি।
এই কাজটা আপনি কতক্ষণ পর পর বাসায় করবেন, মানে সুস্থ হওয়ার জন্য।
আচ্ছা। জি
হ্যাঁ, ওনাকে বাস্তবিক অর্থে বলা হয়েছে ওনার কোমরে অপারেশন করবে, এক।
জি।
দুই নাম্বার সার্ভাইকেলের ওনার ঘাড়ে সি থেকে ওয়া সি ওয়ান থেকে সি সেভেন পর্যন্ত খারাপ এমআরআই রিপোর্টে। তা আমরা আজকে প্রথম দিন চিকিৎসা দেওয়ার ফলে ওনাকে এখন কে কি অবস্থা আপনার বলুন,
আমার আগে থেকে একটু ভালো আছি আমি।
কতটা ভালো?
একশো পার্সেন্টের ভিতরে বিশ পার্সেন্ট ভালো আছি।
বিশ কমপ্লিট।
বিশ পার্সেন্ট। জি জি।
বডি সোজা করা গেছে, কোমর সোজা বাঁকা তো আমরা দেখাইছি ভিডিওতে।
আগে বাঁকা, আগে বাঁকা ছিল। জি, বাঁকা ছিল আগে, এখন আমি সোজা করতে পারি।
হ্যাঁ, এই আপনি এদিকে ঘুরেন, পিছনে ঘুরেন, হ্যাঁ ঘুরেন, হ্যাঁ একেবারেই সোজা আছে। আচ্ছা, খুশি তো?
জি জি।
আচ্ছা, খুশি। দ্বিতীয় দিন, দুই নাম্বার দিনের চিকিৎসা শেষে আর লাগবে না, বলে কিছু বলা লাগবে না, এটা ওই ভিডিও।